হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা বা শ্রিম্প ভুনা, যেটাই বলেন। ঝাল পেঁয়াজ বেশি করে দিয়ে ভুনা করব। তো নর্মালি চিংড়ি মাছ সবার খুব পছন্দ, আমার খুবই পছন্দের চিংড়ি মাছ। এখানে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। নর্মালি যারা দেশের বাইরে থাকে কম বেশি সবার বাসাতেই চিংড়ি মাছ থাকে, এবং বাংলাদেশেও সবাই চিংড়ি মাছটা খুব পছন্দ করে। তো এখানে তো আপনার চিংড়ি মাছটা খুব ক্লিন প্যাকেটে পাওয়া যায়। বাংলাদেশে হয়তো বাজার থেকে ফ্রেশটা কেনা যায়, ওইটা আরও বেশি মজা হয় আর কি। আর এইখানে তো আমরা মনে করেন বাইরের দেশে ফ্রোজেন প্যাকেট করা, ক্লিন করা, একদম সাদা ফকফকা চিংড়ি মাছ আমরা কিনে নিয়ে আসি। তো বাংলাদেশের মতো ওরকম চিংড়ি মাছটা ওরকম স্বাদ না হলেও তাও আপনি যদি ওভাবে একটু ভালো করে ঝাল মশলা দিয়ে রান্না করেন তাহলে হয়তো বা ওরকম একটা ফ্লেভার পেলেও পেতে পারেন। তবে বাংলাদেশে যেই চিংড়ি মাছগুলো থাকে ওগুলোর স্বাদ অন্যরকম। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, দেন আমি মশলা অ্যাড করব। এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে দিয়ে দিলাম। এখন এটাকে হালকা একটু ভুনে নিব কাঁচা মশলাটা। একটু ভুনা হয়ে গেলে আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কোন দেশ থেকে, কোথা থেকে, কোন জেলা থেকে, বাংলাদেশ বা অন্য কোনো দেশ, যেখান থেকে দেখছেন প্লিজ আমাদের, আমাকে মেনশন করবেন যে আপনারা কোথা থেকে, কোন জায়গা থেকে দেখছেন। এখানে লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা এবং হলুদ, আমি সবকিছু এখনই একবারে দিয়ে দিচ্ছি। আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভুনা হওয়ার জন্য। আসলে আমরা মেয়েরা আসলে সবাই কম বেশি রান্না করতে জানি। আহ, রান্না আসলে সব, আমি জানি না সবার পছন্দ কিনা, বাট আমার খুব পছন্দ রান্না করা, খাওয়া বা সবাইকে খাওয়ানো। তো আমার খুব পছন্দ রান্না করা। তা আমার মনে হয় আপনাদেরও অনেক পছন্দ রান্না করা। আপনাদের যদি রান্নার কোনো টিপস থেকে থাকে যেটা কিনা অনেক ইম্পর্টেন্ট বা আপনারা জানেন, যেটা হয়তো আমি জানি না, আপনাদের কোনো রান্নার টিপস যদি থেকে থাকে আমাকে অবশ্যই দিয়েন, কারণ শেখার কোনো শেষ নাই। মানুষ রান্না বান্না এটা একটা আর্ট, ভুল ত্রুটি সবারই হতে পারে, তো সবাই শিখতে পারে এটা থেকে। আপনাদের কিছু জানার থাকলে বা আপনারা যদি আমাকে কিছু জানাতে চান, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তিন চার দিন আগে আমার ফ্রেন্ড ও আমাকে রিকোয়েস্ট করছিল যে দোস্ত, নেক্সট টাইম যখন কোনো ব্লগ করবি, রান্না কোনো, প্লিজ চিংড়ি মাছের ব্লগটা করিস, কারণ আমরা দুজনই কিন্তু চিংড়ি মাছটা পছন্দ করি। আর অনেক আগে আমরা চিংড়ি মাছও অনেক এরকম রান্না করছি, ও রান্না করছে বা ও রান্না করছে আমি খাইছি এরকম। তো আমাদের দুজনেরই স্মৃতি আছে। তো ভাবলাম যে আজকে চিংড়ি মাছটাই রান্না করি। এই যে চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন, যেহেতু আমি কানাডাতে আছি, বাইরের দেশে আপনি তো এর থেকে ফ্রেশ পাবেন না। এটা ফ্রোজেন ছিল, আমি বের করে ধুয়ে ক্লিন করে রেখেছি, একটু লেবু দিয়ে, লেবু একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। তো এইখানে এরকমই পাওয়া যায় চিংড়িগুলা। আর আরও কিছু বড় চিংড়ি মাছ আছে, তো আমি আসলে এগুলাই আমার কাছে মনে হয় যে সাইজটা খুব ভালো। তো মশলাটা অলমোস্ট ভুনা হয়ে গেছে, আমি এখানে আমার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন একটু নাড়াচাড়া দিচ্ছি। তো চিংড়ি মাছটা একটু কষানো হোক, আমি এখন একটু ঢেকে দেব। তো দশ মিনিট পরে আমি আবার ফিরে আসতেছি। তো আমাদের চিংড়ি মাছটা ভুনা ভুনা হয়ে গেছে দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন পুরা মাখো মাখো হয়ে গেছে একদম। তো এই সময় আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, দেন ব্যাস ডান। আসলে চিংড়ি মাছটা বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না, বেশিক্ষণ যদি কুক করা হয় তাহলে আপনার চিংড়ি মাছটা অনেক রাবারের মতো না শক্ত হয়ে যায়। তো আমার চিংড়ি মাছটা যখনই কষানো হয়ে গিয়েছে তখনই এটা রান্নাটা ডান। অলরেডি মশলাটাও মাখো মাখো হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন, দেখে মনে হইতেছে একদম ইয়ামি। এটা দিয়ে সাদা ভাত, আপনার বাসমতি চালের সাদা ভাত আর এই মাখো মাখো চিংড়ি ভুনা খুব মজাদার হবে,
আমারও দেখে খুব ভালো লাগতেছে।
তাই না?
দেখে মনে হচ্ছে যে খুব বেশ মজাই হবে।
হ্যাঁ, খুবই খুবই মানে লাইক এত মাখো মাখো হয়েছে, এত মানে দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো আপনারা কমেন্ট করে জানান আপনাদের কাছে এটা কেমন লেগেছে। আর আপনাদের যদি কোনো টিপস থাকে যেটা কিনা ফুড বেসি ফুডের, আপনাদের যদি কোনো টিপস থাকে আমাকে দেওয়ার মতো, অবশ্যই আমাকে জানান। আর আপনারা কোন জায়গা থেকে, কোন সিটি থেকে, কোন জেলা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানান। আর আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান প্লিজ আমাকে জানাবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাখো মাখো চিংড়ি ভুনা।